ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে রাত্রি 10:30, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো কালকে আমরা একটা জায়গায় বেড়াতে যাব। তো এই দেখো সব কিছু আমরা গুছিয়েছি, এখানে বোন গুছাচ্ছে সব কিছু, বোনই গুছিয়ে দিয়েছে আমার। তোরা সবাইকে গুড মর্নিং। ফাইনালি আমরা দেখো দুই বোন রেডি হয়ে গেছি, আয়ুষ তো রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। তো দেখো আমাদের ব্যাগপত্র সব এখানে রেডি, এখন আমরা টোটো করে যাব স্টেশনে। তো চলো কী কী করবো ট্রেনে। আর খুব গাটা গোলাচ্ছে, সকালবেলা ওঠার অভ্যাস নেই, কেমন গা গোলাচ্ছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। চলো সকালবেলা এরা সব বসে আছে, ওইদিকে আমাদের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এখন আমাদের টোটো আসবে, তারপর আমরা যাব, ট্রেনে উঠবো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব টোটো। এখন আমরা দেখো যাচ্ছি, চলে যাচ্ছি আমরা।
শাহবাড়ি দিয়ে উঠলে হবে?
আরে চলো তো তুমি, টাইম আছে, চলো।
আমার আর শরীর চলছে না, গা গুলাচ্ছে,
আমরা এখন ট্রেনে, দেখো ট্রেনে
মাছলি মাছলি গন্ধ।
সকাল না। ফাইনালি আমাদের টিম চলে এসেছে। এই দেখো, এই যে ইনি হচ্ছে এক্সপার্ট। মজা হচ্ছে তো, মজা হচ্ছে তো। আর এই যে কুচুদা এসছে, কুচুদা এসছে আমাদের তুলে দিতে। হ্যাঁ তুলেছি তুলেছি, এই যে এই যে চলো চলো। এখানে খাওয়া দাওয়া চলছে,
খাচ্ছি খাচ্ছি, এখন আমরা নেমে গেছি, এখন আমরা কেক খাবো। দিদি খাচ্ছে কেক, আমিও খাচ্ছি।
খাও।
আমি খাবো না এখন, আবার আমাকে এটা কেক দিয়ে।
শুরু করেছে।
এটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি।
আমরা এই মা তারা ট্রেনে যাব,
কতদিন পর মালগাড়ি
সব থেকে ভালো। এই যে আমরা এরকম ট্রেনে ঢুকবো, দেখ এই দেখ, আমরা এই রিজার্ভেশনে যাবো। তো এতক্ষণ পর আমরা হচ্ছে সবাই ছন্ন ছাড়া, আর ছন্ন ছাড়া হচ্ছে সব মানে সিট। তো ওই যে আমরা এখানে বসলাম এতক্ষণ খুঁজে খুঁজে, আর দিদি সামনে, বোন পেছনের বগিতে, মাঝখানেরটা আমরা। তো চলো এখন ট্রেন সফরে আমরা যাচ্ছি মা তারা। চলো দেখো সাথে থাকো।
ভালোই সিট পেয়েছি।
এখানে আয় তো, জায়গা আছে, তো জায়গা আছে, জায়গা আছে, আয়। তাই তো যেখানে বসে জায়গা। আমরা ছন্ন ছাড়া হয়ে গেছি।
ছন্দ ছড়া দিদা।
কিন্তু আমাদের
তার মুখটা সরাও। স্টেশনে সঞ্চিতা, আমরা কোন স্টেশনে?
I don't know, baby.
কোন স্টেশনে আমরা?
সর, মনাকে ভাত খাওয়াবো, ধর।
আমরা ট্রেনের মধ্যে তাণ্ডব করছি, ঠিক আছে?
মনা ধর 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 ফোন।
দেখো আমরা সিট ছেড়ে দেখো। এখন সঞ্চিতা খাবে আলু ভাজা ভাত।
দেখি সরতে হবে ওনাকে, বের বের।
পিঠে রামপুরহাট স্টেশনে চলে এসেছি। তো এই দেখো আমাদের ফ্যামিলি, এ দেখো সবাই চলে এসেছি, আমরা চলে এসেছি সবাই। তো এখানে এই ভিডিওটা চলো।
এ বাবা বাবা হাট, বাবা হাট। এখন যাচ্ছি, নেমে পড়েছি রামপুরহাটে স্টেশনে, এখন যাব। হাত ধর আমার।
আমি এখন কলা কলা হ্যাঁ টলি ধরবো এখন।
পয়লা।
আবার দেখো আমি এখন টলি ধরবো, দেখতে থাকবো সবাই। টলি
এখানে টিটি আছে, টিটি। এই মোনা, বাবাকে ধরবি না।
টলি দাও।
দাদা ঢংরাটা ভিডিও কর। ওই যে দিয়ে আবার নাই।
পাইপ নাই। হ্যাঁ পাইপ পাইপ কিনে আনো তো। পাইপ না ছাড়া কি করে খাবো?
এনে দিনে ওই ছবিটা করে আমি তারাপীঠে এসেছিলাম।
জল খাবো।
ও তো পুজো দিল, আমাকে বাবা খেতে দিল। ইউটিউবে ভিডিও বানায় তো, ইউটিউবে ফেসবুকে।
তা তো দেখতে গেছি।
হ্যাঁ, হয়ে গেছে রুম।
এখন কি ভয়ঙ্কর লিফট রে। আমরা এখন যাচ্ছি হোটেলে।
টান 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 টান। লিফটে লিফটে গাইস দেখো, আমি আর দিদি চলে এসেছি তারাপীঠে। এখানে শুভজিৎ দ্বারা এসেছিল।
বেলা বেলা। তো ফ্রেন্ড আমরা এখন চলে এসেছি, স্নান করলাম, আর সকালে একবার করে এসেছি। আর দেখো এখন আমরা খেতে বসেছি, দেখো আমরা সবাই। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, আমরা পুজো দেবো কালকে সকালে। তো চলো, এখনো মন্দির টন্দির প্রচুর ঘোরা হয়নি, খাওয়া দাওয়া একটু করে নিই। চলো দেখতে থাকো সবাই। এখন নিয়ে নিয়েছি খাবার।